হ্যালো স্টুডেন্টস, আমি Nitish sir, Gyan Jyoti coaching সেন্টারের পক্ষ থেকে তোমাদের প্রত্যেককে জানাই আরও একবার স্বাগত। তো স্টুডেন্টস, আজকে আমি তোমাদেরকে যে বিষয়টি পড়াবো সেটা হচ্ছে VAC Understanding India, এবং আজকে আমার ইউনিট ওয়ানের লাস্ট ক্লাস। ইউনিট ওয়ানের আমি তোমাদের অনেক ক্লাস দিয়েছি এবং যা যা প্রয়োজন ছিল সেগুলো প্রত্যেকটা বিষয় পড়িয়েছি, কিন্তু আজকে আমি তোমাদের পড়াবো ট্র্যাডিশনাল ড্রেসেস, মানে ঐতিহ্যবাহী পোশাক, রাজ্যভিত্তিক। কিন্তু দেখো, কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরের একটা শ্লোক আমাদের খুব মনে পড়ে বা একটা কবিতার লাইন আমাদের খুব মনে পড়ে যে নানা জাতি নানা মত নানা পরিধান বিভেদের মাঝে দেখো মিলন মহান। দেখবা, অর্থাৎ নানা জাতি ভারতবর্ষে মানুষ রয়েছে, নানা মত তাদের রয়েছে এবং তারা নানান ধরনের পরিধান পরে, মানে বস্ত্র বা পোশাক পরে। তো আমাদের ভারতের কালচার কিন্তু এটাই যে নানা জাতি নানা মত নানা পরিধান বিভেদের মাঝে দেখো মিলন মহান। তাহলে এই যে এত বিস্তর ফারাক, তার মাঝেও কোথাও যেন আমাদের প্রত্যেকের মধ্যে একটা মিল রয়েছে। তাহলে আমাদের ভারতবর্ষে যে 28টা স্টেট এবং 8টা কেন্দ্রশাসিত অঞ্চল যে রয়েছে এবং তাদের পোশাক পরিচ্ছদের কথা যদি আমরা চিন্তা করি, যে প্রত্যেকেরই ক্ষেত্রে কিন্তু একটা ট্র্যাডিশনাল পোশাক রয়েছে বা ঐতিহ্যবাহী পোশাক রয়েছে, ট্র্যাডিশনাল ড্রেস রয়েছে তাদের। তো সেগুলো নিয়ে আজকের ক্লাসটা। তো স্টুডেন্টস, যারা এখনো পর্যন্ত আমাদের অফিসিয়াল ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি, তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন অল প্রেস করে দাও, যাতে নেক্সট টাইম থেকে কোনো ভিডিও আপলোড করলে তার নোটিফিকেশন তুমি পেতে পারো। বন্ধুদের সঙ্গে ক্লাসটি অবশ্যই শেয়ার করবে, তাদেরকেও জানানোর সুযোগ করে দাও বা জানার সুযোগ করে দাও যে আমাদের জ্ঞানজ্যোতি কোচিং সেন্টার তোমাদের পাশে সবসময় ছিল, আছে এবং ভবিষ্যতেও থাকবে তোমাদের পাশে। এবং তোমাদের ধারাবাহিকভাবে এই যে ক্লাসগুলো, সেটা একমাত্র ওয়ান অ্যান্ড অনলি আমাদের যে ইউটিউব চ্যানেল, সেই চ্যানেলেই কিন্তু পসিবল বা আমাদের সেন্টারেই পসিবল। কারণ দেখবে যে আমাদের প্রত্যেকটা সাবজেক্টের প্রত্যেকটা টিচার কিন্তু ধারাবাহিকভাবে তোমাদের ক্লাসগুলো দিচ্ছেন, ইউনিট ওয়াইজ ক্লাসগুলো দিচ্ছেন। তোমরা দেখতে পাচ্ছ প্রতিটা স্যার ম্যাম তোমাদের জন্য কিভাবে পরিশ্রম করছে। ওই একটা বইয়ের মাঝপাতা থেকে একটা নোটস আলোচনা করে দিলাম দেখে দেখে, this is not a teaching profession, okay? তো আমরা একমাত্র ইউটিউব চ্যানেল যেখানে আমরা তোমাদেরকে কিন্তু প্রত্যেকটা বিষয় ধারাবাহিকভাবে প্রোভাইড করছি। এবং তারপরে বিজনেস, ব্যবসাটা প্রত্যেকের ক্ষেত্রেই হয়। আমরা তোমাদেরকে এটাই বোঝানোর চেষ্টা করছি যে একটা সেন্টার বা একটা সেট আপ তৈরি করতে গেলেও কিন্তু অনেকটা পরিশ্রমের প্রয়োজন হয়। এত টিচাররা তোমাদের জন্য কাজ করছেন, তাদের সামান্য কিছু স্যালারি দেওয়ার প্রয়োজন আছে, তো তারা খাবে কি, তারা চলবে কিভাবে? এই যে তোমাদের নোটসপত্রগুলো তৈরি করার জন্য একটা নন টিচিং একটা প্রফেশনের সঙ্গে তো কিছু টিচার যুক্ত আছে, তাহলে তারা তোমাদের জন্য নোটগুলো তৈরি করছে, তাহলে তার একটা খরচ আছে, আমাদের ইন্টারনেটের খরচ, আমাদের পুরো সিস্টেমেটিক ওয়াইজ, যার জন্য আমরা সামান্য কিছু ফি তোমাদের থেকে নিয়ে আমরা কিন্তু এই সেন্টারটাকে চালাচ্ছি। সুতরাং তোমরা বুঝবে যে কোনটা ঠিক কোনটা ভুল। কেউ আছে এই এত টাকায় সম্পূর্ণ নোটস নিয়ে নাও, অত টাকায় সম্পূর্ণ নোটস নিয়ে নাও, এগুলো থেকে দূরে থাকবে। তোমাদের কলেজের আশেপাশেও শোনা যায় যে বিভিন্ন ক্যাফের দোকানদাররা নোট বিক্রি করছে। দেখো, নোটস তো একটা বই কিনে নিলেও তুমি পেয়ে যাবে, তার জন্য কোনো ক্যাফের দোকানদারের কাছে গিয়ে জেরক্স নিতে হবে না। বারবার করে বলছি, কোনো ক্যাফের দোকানদাররা কিন্তু মানে তারা কিন্তু ওই যে ক্যাফের দোকান করে বসে আছে, তারা কিন্তু প্রফেশনাল টিচার না।
তারা জানে না কোন নোটসটা তোমাকে দিতে হবে। কিছু কিছু ক্যাফের দোকানদার চুরি করে, এটা চুরি করাই বলবো আমি, তার কারণ আমাদেরকে না জানিয়ে গোপনীয়ভাবে কোনো স্টুডেন্টের নাম করে নোটটাকে নিয়ে তারপরে ক্যাফেতে বিক্রি করছে। তো এটা কখনোই উচিত না। তোমরা এগুলোকে যদি কোথাও জানতে পারো তাহলে আমাদের অবশ্যই ইনফর্ম করবে, জানাবে যদি এই ধরনের ঘটনা কোথাও ঘটে থাকে। এবং আমাদের জ্ঞানজ্যোতি কোচিং সেন্টার নোট কিন্তু ওপেনলি যদি বিক্রি হয় তাহলে অবশ্যই জানাবে। তো স্টুডেন্টস দেখো, আজকে আমাদের আলোচনার বিষয় যেটা ছিল সেটা বলার আগে আমি তোমাদের বলি যে অনলাইনে তোমরা যদি আমাদের কাছে সরাসরি পড়তে চাও, ক্লাস করতে চাও, আমাদের প্লে স্টোরে আগামী সেমিস্টার থেকে অ্যাপ্লিকেশন আসছে, তোমরা সেই অ্যাপ ইনস্টল করলে, ডাউনলোড করলে সেখানেই আমাদের কোর্সগুলো পেয়ে যাবে এবং সেখানে প্রত্যেকটা ক্লাসের রেকর্ডেড ওয়েতে ক্লাস থাকছে, প্লাস তোমাদের লাইভ ক্লাসেরও বন্দোবস্ত রয়েছে। প্রত্যেকটা জিনিস আমরা ডাউট ক্লিয়ারিং সেশনও কিন্তু দিচ্ছি। এমন না যে তোমাদের রেকর্ডেড ক্লাস দিয়ে দিলাম, তোমাদের নোটস দিয়ে দিলাম, তোমাদের কোনো প্রবলেমই শুনবো না, এমনটা কিন্তু আমরা কখনোই করি না। ওই নোটস বিক্রি করে ক্যাফের দোকানদার যদি তোমার কোনো সমস্যা হয়, দেখবে একটা জিনিসও তোমায় বুঝিয়ে দিতে পারবে না। তোমাকে যে নোটসগুলো দিয়ে দিচ্ছে তোমরা কি করো, ওগুলো নিয়ে পড়ো, দেখো একটু পয়সা কম, 99, 100 টাকায় দিয়ে দিচ্ছে তোমাকে সব নোটস, খুব আনন্দ, আমার কাছে তো সেই নোটস আছে, চল পড়াশোনা করি। জিনিসগুলোকে বুঝবে, কারা টিচার কারা টিচার নয়, কাদের অভিজ্ঞতা আছে, এই জিনিসটা বোঝার চেষ্টা করবে, তবেই কিন্তু তোমরা ভালো একটা জায়গায় এই দুর্নীতিগুলোকে রুখতে পারবে। তো যাই হোক, কথা বাড়াবো না। আমাদের কাছে কোর্স করতে চাইলে আমরা পুরো প্যাকেজটা নিই মাত্র 999 রুপিস। দেখো, মাসিক বেতন 20 টাকার সিস্টেমে আমরা পড়াচ্ছি, একটা সাবজেক্ট একটা টিচার, অনলি 20 টাকা। তুমি 20 টাকার বিনিময়ে আমাদের সেন্টারে পড়তে পারছো। মান্থলি ফিস একটা সাবজেক্ট একটা টিচার পড়বেন, তার জন্য মান্থলি ফিস অনলি 20 টাকা। পুরো প্যাকেজ যদি আমাদের কাছে পড়ো 999 রুপিস। শুধুমাত্র মেজরের জন্য আমরা তোমাদের কাছ থেকে চার্জেস করছি 500 রুপিস, কারণ মেজরের জন্য স্পেশাল ট্রিট করার প্রয়োজন আছে তোমাদের। প্রতিটা টিচার ক্লাস নিচ্ছেন একদিন দুদিন করে মেজরের ওপরে, যার জন্য বলছি জিনিসগুলোকে বোঝো, তারপরে ক্লাস করো। চলো শুরু করছি। প্রথমে আমরা চলে আসবো অন্ধ্রপ্রদেশ। অন্ধ্রপ্রদেশে যদি আমি খুব ফেমাস বলি, দেখো আমি তোমাদেরকে আগের দিনও ক্লাসে বলেছি যে এখানে ট্র্যাডিশনাল ড্রেসেস অনেক কিছু থাকবে, কিন্তু সেই ট্র্যাডিশনাল ড্রেসেসগুলো সব জানার আমার দরকার নেই। আমি জানবো ইউনিক কোনটা, আলাদা কোনটা, ওটাই কিন্তু পরীক্ষা আসবে। অন্ধ্রপ্রদেশে যেমন কুর্তা, ধুতি, লুঙ্গি, পায়জামা এগুলো সবাই পরে, সমস্ত স্টেটেই কম বেশি তুমি এই ধরনের পোশাকগুলো দেখতে পাবে। মহিলারা কি পরে, তাঁত ও সিল্কের শাড়ি সব জায়গায় কম বেশি দেখতে পাবে, সালোয়ার কামিজ সব জায়গায় কম বেশি দেখতে পাবে। তাহলে অন্ধ্রপ্রদেশে এটা কিন্তু কোনো কিছু ফেমাস নয়, সুতরাং অন্ধ্রপ্রদেশের ঐতিহ্যবাহী পোশাক না পরলেও চলবে বা মনে না রাখলেও চলবে। অরুণাচল প্রদেশ, অরুণাচল প্রদেশেরও আমরা যদি না পড়তে চাই তাও চলবে, কিন্তু মহিলাদের ক্ষেত্রে অরুণাচল প্রদেশে স্লিপলেস কামিজের কথা তোমরা মনে রাখতে পারো, লম্বা জ্যাকেট সহ, মানে একদম লম্বা জ্যাকেট সহ একটা স্লিপলেস কামিজ মহিলারা ব্যবহার করেন। অসম, অসমের জন্য মনে রাখবে তুমি রিহা মেখলা বা মেখলা চাদর, এটা মনে রাখবে মহিলারা পরে, ধুতি কুর্তি পরার দরকার নেই বা মনে রাখারও দরকার নেই। গোয়া, গোয়াতে হচ্ছে পানো ভাজু মানে মেয়েরা পরে, তোমার হচ্ছে নবভারী শাড়ি মেয়েরা পরে। আর গোয়াতে যদি দেখি আমরা পুরুষদের ক্ষেত্রে বাঁশের টুপিটা মনে রাখবা, হাফ প্যান্ট, উজ্জ্বল রঙের শার্ট, এটা গোয়ার কিন্তু ট্র্যাডিশনাল পোশাক। সমুদ্রের ধারে খুব সুন্দর সুন্দর কালারফুল ড্রেস পরে কিন্তু বসে থাকে, বিন্দাস, বুঝা গেল? তো গুজরাট, গুজরাটের পুরুষরা কিন্তু ক্রোনো এবং কেদিউ পরে, তো এটা মনে রাখতে হবে আমাদের। আর মহিলাদের ক্ষেত্রে খুব একটা বেশি কিছু মনে রাখার দরকার নেই। আচ্ছা, হরিয়ানা, হরিয়ানাতে পাগড়ি মনে রাখবে, পুরুষদের ক্ষেত্রে পাগড়ি, ধুতি, কুর্তা এবং মহিলাদের ক্ষেত্রে দামান, কুর্তি, লম্বা রঙিন কাপড়ের জড়ি দিয়ে সজ্জিত চুন্ডার। হিমাচল প্রদেশে হিমাচলি টুপি আছে, পুরুষদের ক্ষেত্রে পায়জামা কুর্তা, তো এটা সব জায়গায় কমন, না পড়লেও চলবে। হিমাচল প্রদেশে যদি আমরা মহিলাদের কথা বলি তাহলে সালোয়ার, রাহিদে, রাহিদেটা মনে রাখবা, রাহিদে, রাহিদে আর ঘাগরা চোলি, হিমাচল প্রদেশে রাহিদে আর ঘাগরা চোলি এটা মহিলারা পরে, খুবই গুরুত্বপূর্ণ। জম্মু কাশ্মীরে মনে রাখতে হবে তোমাকে মহিলাদের ক্ষেত্রে যেটা ইম্পর্টেন্ট ফেরান আর বোরখা, ফেরান আর বোরখা হচ্ছে জম্মু কাশ্মীরে খুব ফেমাস। কর্ণাটক যদি বলি কাঞ্চিপুরম, কাঞ্চিপুরম বা কাঞ্জিভরম শাড়ি খুব মানে ফেমাস, মনে রাখবে মহিলাদের ক্ষেত্রে। কেরলে যদি বলো কেরলিয়ান শাড়ি মহিলাদের ক্ষেত্রে, আর পুরুষদের ক্ষেত্রে মুন্ডু লম্বা পোশাক। ওকে, দেন মহারাষ্ট্রে যদি বলি ওদেরও পাগড়ি আছে, মহিলাদের ক্ষেত্রে শাড়ি, এটা সেরকম ভাবে কিছু, বা লুগদা মনে রাখতে পারো, লুগদা, এখানে লুগদা এক ধরনের শাড়ি, মানে মহারাষ্ট্রে মহিলারা যে শাড়ি পরেন তাকে লুগদা বলা হয়, মনে রাখবে। মণিপুর, মণিপুরে ইন্নাফি এবং ফানেক মহিলাদের ক্ষেত্রে, আর হচ্ছে পুরুষদের ক্ষেত্রে হেড গাড়ি আছে, যেটাকে আমরা পাগড়ি বলি বা হেড গাড়ি। ওকে, মেঘালয়ে যদি বলি মহিলাদের ক্ষেত্রে খাসি অর্থাৎ ধারা যেটাকে বলি আমরা, আর হচ্ছে তোমার মানে মেঘালয়ের পুরুষরা কিন্তু কোটশট পরে আর কি। হ্যাঁ, পাঞ্জাবে যদি বলি পাটিয়ালা সালোয়ার, আর পুরুষদের ক্ষেত্রে তেহমত, তেহমত আছে, মনে রাখবা। পশ্চিমবঙ্গে তো জানোই, নতুন করে আর বলার কিছু নেই, পুরুষরা এখন বর্তমানে ধুতি, পাঞ্জাবি, কুর্তা, শেরওয়ানি, লুঙ্গি পরে, এসি বলতে পারো, লুঙ্গি, ঠিক আছে। তো মহিলাদের ক্ষেত্রে শাড়ি, সালোয়ার, কামিজ চলে এটা। ত্রিপুরার ক্ষেত্রে মনে রাখবা খুব ইম্পর্টেন্ট, মহিলাদের রিগনাই, রিসা, আর তোমার হচ্ছে রিকুত, রিকুতু সরি। আর উত্তরপ্রদেশে যদি বলি আমরা পুরুষদের ক্ষেত্রে রয়েছে ধুতি, কুর্তা, শেরওয়ানি আর লুঙ্গি, আর মহিলাদের ক্ষেত্রে শাড়ি, লেহেঙ্গা চোলি, এটা মনে রাখবা লেহেঙ্গা চোলি উত্তরপ্রদেশে ভেরি ভেরি ইম্পর্টেন্ট, সালোয়ার আর বোরখা। বিহার, বিহারে তোমার পুরুষদের ক্ষেত্রে পাঞ্জাবি, পায়জামা, লুঙ্গি, ফতুয়া বলতে পারি আমরা, তারপরে ধুতির কথা বলতে পারি। মহিলাদের ক্ষেত্রে শাড়ি, সালোয়ার, বোরখা ইত্যাদি। উড়িষ্যায় যদি বলি পুরুষদের ক্ষেত্রে ধুতি, পাঞ্জাবি, পায়জামা, লুঙ্গি আছে, মহিলাদের ক্ষেত্রে শাড়ি, চুড়িদার, সালোয়ার আছে। তামিলনাড়ুতে যদি বলি কাঞ্চিপুরম শাড়ি তামিলনাড়ুতেও খুব ফেমাস। তাছাড়া পুরুষদের হচ্ছে ধুতি এবং শার্ট। ছত্তিশগড়ে যদি বলি মানে পুরুষদের ক্ষেত্রে পায়জামা, পাগড়ি, কুর্তা, পাঞ্জাবি, ধুতি, মহিলাদের ক্ষেত্রে শাড়ি, লেহেঙ্গা চোলি, এটা মনে রাখবা, ছত্তিশগড়ের লেহেঙ্গা চোলি চলে, সালোয়ার আছে, চুড়িদার আছে। নাগাল্যান্ডে তোমার পুরুষদের ক্ষেত্রে কিল্ট আছে আর ওলুংসু আছে, আর মহিলাদের ক্ষেত্রে আজু, জাংগাপসু, তারপরে মেখলা, নেইখ্রো, তোমার মায়ার টাস্ক ইত্যাদি। ঝাড়খণ্ডে যদি বলি পুরুষদের ভাগআন, গেঞ্জি, গামছা, কুর্তা, শার্ট, পায়জামা, আর মহিলাদের ক্ষেত্রে শাড়ি, পারথান ও পাঞ্জি। মধ্যপ্রদেশে যদি বলি পুরুষদের ক্ষেত্রে ধুতি, পাঞ্জাবি, পায়জামা, কুর্তা, শার্ট, জ্যাকেট, আর মধ্যপ্রদেশে মহিলাদের ক্ষেত্রে বাঁধন শাড়ি, লেহেঙ্গা চোলি ইত্যাদি। তেলেঙ্গানা পুরুষদের ক্ষেত্রে ধুতি, শার্ট, কুর্তা, পায়জামা, উরুনি, আর মহিলাদের ক্ষেত্রে শাড়ি, তোমার হচ্ছে লাঙ্গা, ভনিস, সালোয়ার কামিজ। উত্তরাখণ্ডে যদি বলি পুরুষদের ক্ষেত্রে ধুতি, পাঞ্জাবি, কুর্তা, পায়জামা, গোল টুপি, আর মহিলাদের ক্ষেত্রে লং স্কার্ট আর ঘাগরা চোলি শাড়ি রয়েছে। এই কটা পার্ট তোমরা যদি পড়ো তোমাদের পুরোপুরি কভার করে যাবে। সেরকমভাবে খুব একটা বেশি মানে প্রশ্ন এখান থেকে আসবে না, এক দুটো প্রশ্ন আসতে পারে। যেমন আমি একটা বাঁশের টুপির কথা বললাম, গোয়াতে খুব ফেমাস, এটা একটু ভালো করে তোমরা পড়বা বা মনে রাখবা, খুবই ফেমাস বা খুবই গুরুত্বপূর্ণ। আর দুই এক জায়গার যে পড়াগুলো রয়েছে সেই মানে ড্রেসেসগুলো পড়বা, তাহলেই তোমাদের হয়ে যাবে। তো স্টুডেন্টস, তোমাদের সঙ্গে দেখা হবে খুব তাড়াতাড়ি পরবর্তী নতুন কোনো ক্লাস নিয়ে, যেটা আমরা ইউনিট 2 এর কিছু টপিক নিয়ে আমি আলোচনা করবো পরবর্তী ক্লাসগুলোতে। তোমরা প্রত্যেকে ভালো থেকো, সুস্থ থেকো। Thank you so much, thanks for watching. After all, thank you.